হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে রেসিপি কাম ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটি যদি তোমাদের মানে রেসিপি আকারে এভাবে ভালো লাগে তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো দেখো এখানে আমি একটা রেসিপি তৈরি করছি, ওই জন্য এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি, নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বিট কুচি, আর এখানে একটা ডিম, ডিমটা মানে একটাই ডিম সিদ্ধ ছিল, ওটা আমি কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি কি করব ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিমের কুসুমটা ভালোভাবে চটকে নিতে হবে, চটকে তারপর দেখো একটা চামচের সাহায্যে আমি এগুলোকে চটকে নিলাম। তো এখানে আমি মেয়োনিজ ব্যবহার করব। তোমাদের কাছে যদি হাতের কাছে মেয়োনিজটা না থাকে তাহলে জল ঝরানো ঠিক যে টক দইটা থাকে ওটা ইউজ করতে পারো। আমি মেয়োনিজ দিলাম এখানে এক চামচ, একটা বড় চামচ, দু চামচ মতো দিয়েছি এখানে। আর নিয়েছি পেঁয়াজ কুচি। তারপর এই সবজিগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দেখো এখানে শসাও আছে, ওটা বলতে ভুলে গিয়েছিলাম, শসাও কুচি করা আছে এখানে। তারপর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব, মেয়োনিজ, ডিম, তারপর এই সবজিগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে একটু আলু সেদ্ধও ছিল, ওটাও দিয়ে দিয়েছি আমি। তারপর দেখো এটা মিক্স করার পর দেখতে এমনটা হয়েছে। এখন একটু গোলমরিচের গুঁড়ো আমি এখানে ইউজ করব। এখানে কিন্তু আমি এখন অবধি কোনো নুন ইউজ করিনি, নুনটা দেবো পরিমাণ মতো। মেয়োনিজে একটু নুন দেওয়া থাকে, ওই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে আর কি। তো গোলমরিচটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তোমরা এখানে টক দইটা ইউজ করতে পারো যদি তোমাদের কাছে মেয়োনিজটা না থাকে। অবশ্যই জলটা ঝরিয়ে নেবে। আর ডিমগুলোকে এভাবে আমি দেখো টুকরো করে এখানে দিয়ে দেব। আর ওই যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি, ডিমটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও ডিম দিতে পারো, আমি একটাই দিয়েছি, এখানে অনেকটা ডিম দেওয়া যাবে। তারপর দেখো এখানে আমি একটা পরোটা নিয়েছি, এখানে আমি এই সবজিটা দিয়ে দিলাম। হ্যাঁ, সবজিটা দিয়ে তারপর তোমরা এখানে একটা চিজ দিতে পারো উপরে। ভালোভাবে ছড়িয়ে দিলাম সবজিটা। এই যে দেখো এখানে আমি এই স্লাইড যে চিজগুলো ওটা ইউজ করছি, তোমরা চাইলে মজারেলা চিজ গ্রেট করে দিতে পারো। তো এটাকে আমি ফোল্ড করে দেব।
এই দেখো এটাকে আমি ফুল করে দিলাম। এখন এটাকে আমি একদম লো আঁচে এটাকে আমি সেঁকে নেব। দেখো রুটিটা কিন্তু একদিকে বেশি ভাজা আর একদিকে কম ভাজা, তো যেটা বেশি ভাজা ওই দিকটাতেই আমি সবজিটা ছড়িয়ে দিয়েছি, আর যে যেই সাইডটা আমি কম ভেজেছি ওটা আমি এখন হালকা করে ভেজে নেব আর কি। একদম কম আছে, এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে, এখন এটা রেডি হয়ে গেছে। আমি উল্টে দিলাম। একদম লো আঁচে করতে হবে, আবার বেশি ক্রিস্পি করতে যেও না, মানে এরকম বাদামি বাদামি হলেই এটা দুই সাইড হয়ে গেলে এটাকে নামিয়ে নেবে। তারপর সস দিয়ে একটু গার্নিশ করে দিলাম। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও গার্নিশ করতে পারো, পেঁয়াজ স্লাইস অথবা অন্য কিছু দিয়েও স্লাইস মানে সাজাতে পারো। আমি এভাবে সাজিলাম, মানে সাজিয়ে দিয়েছি। তো এভাবে আমি টুকরো করে নিলাম। এখন এটাকে এনজয় করো, এটা খেতে খুবই ভালো লাগে আর খুবই ইজি টু মেক। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারো, সন্ধ্যার জলখাবারে খেতে পারো। বাচ্চাদের সবজি খাওয়া হবে, রুটি খাওয়া হবে, ডিমটা আছে, তো ভালো একটা পুষ্টির উৎস, সবজির পুষ্টিটা পাবে, ডিমের প্রোটিনটা পাবে, আর রুটিতে পেটটাও ভরবে, কার্বস থাকে রুটিতে, আটা যেহেতু। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলটা ভিজিট করছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর অল অপশনে ক্লিক করে রেখো যাতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও। তো দেখো এটা আমি আরেকটা করে নিয়েছি, ওটা আমি ডিম ভেজে মাঝে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর একটা কাঠির সাহায্যে আমি এটাকে এভাবে রোল করে দিয়েছি। এটা পরোটা, অমলেট আর সবজি সমন্বয়ে তৈরি। এটাও খুবই হেলদি একটা অপশন। এটা তোমরা কেটে বাচ্চাদের খাওয়াতে পারো ব্রেকফাস্টে অথবা ওই টিফিনে খাওয়াতে পারো। এটা একটা খেলেই তোমাদের মানে পেট ভরে যাবে, বড়দের কথা বলছি, আর বাচ্চারা তো অর্ধেক খেলেই পেটটা ভরে যাবে। তো কেমন লাগলো এটাও অবশ্যই জানিও। তারপর দেখো সন্ধ্যের দিকে এই ইফতারির আয়োজন ছিল, ওই ডালের বড়া, তারপরে চিকেন চিকেন কিমা দিয়ে বড়া, তারপর ছিল আলুর মানে চপ, আলুর চপ, আলু আর ডিমের চপ, বেগুনি, তারপর বাঙ্গি, তরমুজ মানে ফল আর কি, জিলাপি আর ছোলা, খেজুর, মালটা, জিলাপি তো বললামই, তরমুজ, ডালিম, আঙুর, এগুলোই। তো এগুলো দিয়ে মুড়ি মাখা হবে, মুড়ি মাখা হয়ে সবাই মিলে খাওয়া হবে। এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো কে কে আমার মতো ইফতার খেতে ভালোবাসো, মানে মুড়ি মাখা, এগুলো দিয়ে মুড়ি মাখা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। Thanks for watching me, tata, bye bye, stay tuned বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।